আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতে বসবাসরত প্রবাসীদের বেশ কয়েকটি কমেন্টের উত্তর, বিশেষ করে সাধারণ ক্ষমা রিলেটেড। কুয়েতে সাধারণ ক্ষমা চলমান রয়েছে 17 জুন 2024 পর্যন্ত। এই সাধারণ ক্ষমায় অবৈধ প্রবাসীরা জরিমানা আদায়পূর্বক বৈধ হতে পারবে এবং জরিমানা ছাড়াই কুয়েত ত্যাগ করে পুনরায় কুয়েতে প্রবেশের সুযোগ পাবে। পাসপোর্ট সংক্রান্ত অনেকগুলো কমেন্ট পেয়েছি। পাসপোর্ট নিয়ে কোনো কমেন্ট যেন শেষই হচ্ছে না। অনেকেই কমেন্ট করেছেন আপনাদের কাছে পাসপোর্ট রয়েছে, সরাসরি চলে যেতে পারবেন কিনা, অথবা পাসপোর্টের নিয়মগুলো কি কি। সাধারণ ক্ষমা শুরু হয়েছে যেন প্রায়ই এক মাস হতে চলল, এখনও পাসপোর্ট সম্পর্কে সঠিক তথ্য না জানলে অনেকটাই বিপাকে পড়তে হবে। পাসপোর্টের যে নিয়ম সেটি হলো যে আপনি কুয়েতে আকামা নবায়নে যে পাসপোর্টটি ব্যবহার করেছেন সেই পাসপোর্ট, অর্থাৎ মূল পাসপোর্টের যদি ডেট থেকে থাকে আর যদি অবৈধ হয়ে থাকেন এবং ইনহাস কেস থাকলেও টিকিট কেটে সরাসরি চলে যেতে পারবেন, এক্ষেত্রে কোথাও যাওয়া দরকার নেই। আর যদি ওই মূল পাসপোর্টটির তারিখ না থেকে থাকে সেক্ষেত্রে যার যার নিজস্ব দূতাবাস থেকে আউটপাস বা হোয়াইট পাসপোর্ট বানিয়ে সেটিকে জাওয়াজাত থেকে স্ট্যাম্পিং করে তারপর টিকিট কেটে কুয়েত ত্যাগ করতে পারবেন জরিমানা ছাড়াই। এক্ষেত্রে ইনহাস কেস উঠাতেও হবে না, আর কোনো বাধা বিপত্তি থাকবে না। অনেকেই অবৈধ হয়ে গিয়েছেন, আগের যে পাসপোর্টটি ব্যবহৃত হয়েছিল আকামা নবায়নের সময় সেই পাসপোর্টটি নেই বা সেই পাসপোর্টের তারিখও নেই। এমত অবস্থায় অনেকেই নতুন করে পাসপোর্ট বানিয়ে নিয়েছিলেন যেটির তারিখ আছে, কিন্তু মূলত ওই পাসপোর্টটি আকামার সময় ব্যবহৃত হয়নি। আপনার এই পাসপোর্টটিকেও জাওয়াজাত থেকে স্ট্যাম্পিং করে তারপর টিকিট কেটে চলে যেতে পারবেন। এই পাসপোর্টের তারিখ আছে বিধায় আপনি সরাসরি যদি টিকিট কেটে চলে যেতে চান তবে আপনাকে বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। আরও একটি নতুন নিয়ম হলো যে যাদের আউটপাস অথবা সাদা পাসপোর্ট যেগুলোকে দুয়ারে আজম বা সিআইডি অফিসে নিয়ে যাওয়া লাগতো সেই নিয়মটি বাতিল করা হচ্ছে। এখন থেকে সিআইডি অফিসে না গিয়ে দূতাবাস থেকে আউটপাস বা পাসপোর্ট সংগ্রহ করে নিজ নিজ এলাকার জাওয়াজাতে গিয়ে স্ট্যাম্পিং করলেই কুয়েত ছেড়ে চলে যাওয়া সহজ হবে। এক্ষেত্রেও ইনহাস কেস উঠানোর দরকার নেই। যারা ইনহাস কেস উঠিয়ে আকামা নবায়ন করতে চান, যাদের পাসপোর্টের ক্ষেত্রে এই বিড়ম্বনাগুলো রয়েছে তাদের ক্ষেত্রেও একই নিয়ম। যদি ইনহাস উঠিয়ে আকামা নবায়ন করতে চান, পাসপোর্ট না থেকে থাকে তবে দূতাবাস থেকে পাসপোর্ট বানিয়ে সেটিকে জাওয়াজাত থেকে নাকাল মালুমাত সহ জরিমানা আদায় করে তারপর আকামা নবায়ন করতে হবে। এক্ষেত্রে ইনহাস কেস উঠানোর যে প্রক্রিয়াটি রয়েছে সেটিও জাওয়াজাত থেকেই সম্পন্ন করতে হবে। ইনহাস কেস কিভাবে উঠাবেন, পূর্বের কফিল লাগবে কিনা, পূর্বের কফিলের সিগনেচারের প্রয়োজন রয়েছে কিনা, অথবা আপনার ঠিক কতটুকু জটিলতা রয়েছে সে বিষয়ে সঠিক তথ্য একমাত্র জাওয়াজাতেই পেয়ে যাবেন। জাওয়াজাতে গিয়ে এ সম্পর্কে জিজ্ঞাসা করবেন।
তবে সবচাইতে ভালো হলো যে কোম্পানিতে আকামা নবায়ন করতে চান নতুন করে, সেই কোম্পানির কফিল বা স্পন্সরের সিভিল আইডি কার্ড, আবেদনপত্র সহ অন্যান্য যে ডকুমেন্টসগুলো প্রয়োজন রয়েছে সেগুলো সহ জাওয়াজাতে গেলে আকামা নবায়নের প্রসেসিংটা অনেকটাই সহজ হয়ে যাবে। এবারে জানিয়ে দিচ্ছি জাওয়াজাত সম্পর্কে। অনেকেই জিজ্ঞাসা করেছেন জাওয়াজাত মানে কি, জাওয়াজাতের বাংলা কি। জাওয়াজাত আরবিক শব্দ, যেখানে প্রবাসীদের সকল ধরনের আকামা, ইমিগ্রেশন রিলেটেড সব কাজ করা হয়ে থাকে। জাওয়াজাতের ইংলিশ হচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, বাংলা হচ্ছে অভিবাসন বিভাগ। কুয়েতে যারা প্রবাসী রয়েছে, আজনবী রয়েছে, তাদেরকে বাংলায় অভিবাসী বলে থাকে। এই অভিবাসীরা যে দেশে অবস্থান করছে সেই দেশে থাকার অনুমতি, অর্থাৎ ওয়ার্ক পারমিট বা রেসিডেন্সি পারমিটের যে সকল কাজগুলো যে অফিসে করে থাকে সেটিকেই জাওয়াজাত বলে। কুয়েতে 6টি বিভাগ রয়েছে, 6টি বিভাগের 6টি জাওয়াজাত বা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট রয়েছে। আপনি ঠিক কোন জাওয়াজাতে যাবেন? অনেকেই প্রশ্ন করেছেন আমি কোন জাওয়াজাতে যাব, জাওয়াজা কোথায়? আপনি ঠিক কোন জাওয়াজাতে যাবেন, আপনার আকামা কোন এলাকায় ছিল, আপনার সিভিল আইডি বতাকায় আকামা বা আনোয়ান কোন এলাকার ছিল, সেই এলাকা ভিত্তিক জাওয়াজাতে যাবেন। অন্য জাওয়াজাতে গেলে কাজ হতেও পারে, নাও হতে পারে। যে এলাকায় থাকেন সেই এলাকার জাওয়াজাতে ফেরত পাঠানো হতে পারে। আসলে এগুলো অফিসিয়াল সিদ্ধান্ত, এ ব্যাপারে একমাত্র কর্তৃপক্ষই সিদ্ধান্ত নিতে পারে। 6টি বিভাগের 6টি জাওয়াজাত হলো হাওয়ালি বিভাগের জাওয়াজাত, ফরওয়ানিয়া বিভাগের জাওয়াজাত, আল আহমেদ বিভাগের জাওয়াজাত, সালমিয়া বিভাগের জাওয়াজাত, মুবারাক আল কাবির বিভাগের জাওয়াজাত এবং জাহারা বিভাগের জাওয়াজাত। প্রবাসীদের বিভিন্ন ধরনের সমস্যা নিরসনে মামলা উঠানোর ক্ষেত্রে জাওয়াজাতের প্রধান অফিসগুলো ছাড়াও আরও বেশ কয়েকটি ইমিগ্রেশন ডিপার্টমেন্ট রয়েছে যেগুলো জাওয়াজাতের অধীনেই কাজ করছে। দাজিজ, ফরওয়ানিয়া সহ আরও বেশ কয়েকটি অফিস এসব এলাকায় অবস্থিত। আপনাদেরকে বিস্তারিত জানানোর কারণ হলো যে এই নিয়মগুলো অনেকেই হয়তোবা নতুন এসেছেন, জানেন না, আপনারা বিপাকে পড়ছেন, বারবার কমেন্ট করেন অথবা ইনবক্সে মেসেজ করেন যার উত্তর দেওয়া সম্ভব হয় না, অথবা সঠিক তথ্য জানার কারণে সাহস পাচ্ছেন না যে কি করবেন, সাধারণ ক্ষমায় কোত্থেকে কি শুরু করবেন। সবচাইতে উত্তম হলো যার যার নিজস্ব দূতাবাসে যোগাযোগ করা, তারপর নিজ সিদ্ধান্ত অনুযায়ী কাজ করা। আশা করছি আপনাদের সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েত থেকে সফরে গিয়ে 6 মাস থাকা যাবে নাকি কত মাস থাকা যাবে এ সম্পর্কে গত কয়েক সপ্তাহ ধরে প্রশ্ন পাচ্ছি, কিন্তু উত্তর দেওয়ার সময় হচ্ছে না। অনেকেই জিজ্ঞাসা করছেন খাদেম ভিসা অথবা শন ভিসাধারীরা কুয়েত থেকে গিয়ে কত মাস থাকতে পারবে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া নির্দেশনা অনুযায়ী সকল প্রবাসীরাই খাদেম ভিসাধারী হোক অথবা শন ভিসাধারীরা হোক, 6 মাস সময় পর্যন্ত থাকতে পারবে এবং পাসপোর্টের মেয়াদ 6 মাস থাকা অবস্থায় কুয়েতে ফিরতে হবে। তবে যারা খাদেম ভিসাধারী রয়েছে, ওইসব খাদেম ভিসাধারীদের কফিলদেরকে, স্পন্সরদেরকে একটি অধিকার দেয়া হয়েছে। সেটি হলো যে তার খাদেম যদি কুয়েত ছেড়ে 3 মাস সময় অতিবাহিত হবার পর আকামা কেটে দেওয়ার চিন্তা করে বা সিদ্ধান্ত নেয়, তবে সেটি সাইল অ্যাপসের মাধ্যমে সম্ভব। অর্থাৎ খাদেম চলে যাবার 3 মাস পর আকামা কেটে দেবার অধিকার রাখবে এবং পুনরায় নতুন করে নতুন খাদেম আনার সুযোগ পাবে। কারণ হলো যে একজন কফিল বা স্পন্সর কতজন খাদেম রাখতে পারবে তার একটি বিশেষ কোঠা থাকে, তাই তার প্রয়োজনে খাদেমের আকামা কেটে নতুন করে খাদেম আনার সুযোগ পাবে। আসলে কফিল যদি ভালো হয় তবে 6 মাস পর্যন্ত খাদেম এবং শন সবাই থাকতে পারবে, আর কফিল যদি না চায় তো পারবে না। এক্ষেত্রে উত্তম হলো যে আসা যাওয়ার সময় অবশ্যই শন হোক বা খাদেম হোক কফিলের সাথে যোগাযোগ রাখা। আশা করি বুঝতে পেরেছেন যে কুয়েত থেকে দেশে গেলে বা সফরে গেলে কতদিন থাকতে পারবেন। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কিত তথ্য হলো যে 1 জুন 2024 পর্যন্ত বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সকল সুবিধা গ্রহণ করা যাবে, আকামা নবায়ন করা যাবে। আর যদি 1 জুনের মধ্যে না দেয়া হয় তবে এক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিষেবা ব্যাহত হবে, এছাড়া অন্য কোনো সমস্যা হবে না। যারা কুয়েতের বাইরে রয়েছে তাদের তো আরও সহজ, কুয়েতে প্রবেশের সময় বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন এয়ারপোর্টে অথবা প্রবেশের পরও দিতে পারবেন। অনেকেই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন, দেশে যাবেন কি করবেন, অথবা তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছেন, বারবার কমেন্ট করছেন, ইনবক্সে প্রশ্ন করছেন অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিভাবে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া যায়, বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করতে চেষ্টা করছেন। এক্ষেত্রে ধৈর্য ধারণ করার পরামর্শ ছাড়া আর কিছুই দেওয়া সম্ভব হচ্ছে না। কেউ কেউ কমেন্ট করেছেন খাদেম আকামা নবায়ন করার সময় বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট লাগে কিনা, শন আকামা লাগানোর সময় বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট লাগে কিনা। আসলে আকামা নবায়নের সময় যে ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন হয় সেটি একটি সাধারণ পদ্ধতি, সেই ফিঙ্গারপ্রিন্ট আর বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট এক নয়। এখন তো আকামা নবায়নের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজনও হয় না, তাই আকামা নবায়নের সময় বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন রয়েছে এমনটা চিন্তা করবেন না। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট একবার দিলেই সারা বছরের জন্য যথেষ্ট, আর লাগবে না। আশা করছি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওর তথ্যগুলো যাদের জানা রয়েছে, অনেকেই হয়তোবা জানেন, তাদের জন্য প্রযোজ্য নয়। অনেকেই কমেন্ট করেন, অনেকেই বুঝে না, অনেকেই নতুন এসেছে, তাদের জন্যই প্রযোজ্য। আজকের মতো এই ছিল প্রশ্নোত্তর। ইনশাআল্লাহ আবারও প্রশ্নোত্তর ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখবেন, সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব। এবং আপনার প্রশ্নের উত্তর পেতে হলে প্রতিদিনের ভিডিওতে চোখ রাখবেন। প্রত্যেক দিনের ভিডিওতেই চেষ্টা করি প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এ ধরনের তথ্য পেতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে এগুলো করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।